মাত্র দুইটি বোটা এবং একটি পাশ পায়ের ব্যবহার করে কিভাবে একটি বালিশের কভার খুব সুন্দরভাবে ব্লক পেইন্টিং করে নেওয়া যায় সেটি দেখাবো আজকের ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বালিশের কভার নিয়ে এটাকে চার ভাঁজ করে নিয়েছি মিডলটা চিহ্নিত করার জন্য। অপর পাশে কিন্তু আমার মা রংটাকে ছড়িয়ে নিচ্ছে। আমার মা কিন্তু সবসময় আমার সব কাজে হেল্প করে। তো আমি এখানে অলরেডি বালিশের কভারটার মিডলটা চিহ্নিত করে নিয়েছি এবং প্রথমে শিউলি বোটা দিয়ে মিডলটাতে একটা ডাইস দিয়ে একটা ছাপ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার মিডলটা। মিডল বরাবর কিন্তু আমি একটা ছাপ বসিয়ে নিলাম শিউলি, এবং পরবর্তীতে কিন্তু এই যে কলকার যে ডিজাইনটা দেখছেন এটা দিয়ে আমি চারপাশে ডিজাইন করে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবে করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলি যে এই ভিডিওটা শেয়ার করার পিছনের কারণটা কি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার পিছনের কারণ হচ্ছে যে নতুন যারা রয়েছেন তারা যাতে ভয় না পান, শুরু করতে পারেন সেজন্য। আমি যখন নতুন শুরু করেছিলাম তখন কিন্তু এরকম বালিশের কভার দিয়ে শুরু করেছিলাম। এতে যেটা হয় যে এটাতে নকশাটা ফুটিয়ে তোলা খুবই সহজ এবং খুব বেশি রঙের প্রয়োজন হয় না, খুব বেশি ডাইসের প্রয়োজন হয় না, কিন্তু তুলনামূলক ডিজাইনটা এত সুন্দর হয়, এত সুন্দর নকশা ফুটিয়ে তোলা যায় অল্প সময়ের মধ্যে এবং অল্প পরিশ্রমে, যেটা আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। এইবার দেখতে পাচ্ছেন আমি পাশ পার্ট যেটা রয়েছে সেটা দিয়ে কাজ করছি। এটার ডিজাইনটাও আসলে জাস্ট ওয়াও বলা যায়, অনেক সুন্দর। আর এখানে যেই রঙগুলো আমি ইউজ করছি এগুলো হচ্ছে একদমই রেডি কালার। নতুন অবস্থায় যারা কাজ করবেন তারা কিন্তু রেডি কালার দিয়ে কাজ করতে পারেন। আর পরবর্তীতে যদি মনে করেন প্রফেশনাল লেভেলে করবেন বা অ্যাডভান্স লেভেলে, তখন কিন্তু আপনারা রং কেমিক্যালের মিশ্রণটা শিখে নিতে পারেন এবং করতে পারেন। তবে নতুন অবস্থায় রেডি কালার দিয়ে করলে ভালো হয়। আমাদের যে রূপান্তর পেজ রয়েছে এখান থেকে কিন্তু একদম রঙের রং কষ গ্যারান্টি সহ আমরা এগুলো সেল দিচ্ছি। সো নিশ্চিন্তে আপনারা এই রেডি কালারটা নিয়েও কিন্তু কাজ করতে পারেন। তাছাড়া ব্লকের ডাইস এবং অন্যান্য যাবতীয় ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আপনারা আমাদের পেজ থেকে কিনতে পারবেন। সো দেরি না করে যদি নিজের ব্যবসা করতে চান সেক্ষেত্রে শুরু করে দেন। আমি তো সবসময় বলি যে শুরুটা করতে হবে আগে। শুরু করলে দেখবেন এই ব্লকের কাজটা এত বেশি সহজ এবং এটার চাহিদা এত বেশি। ইভেন আপনি যদি চান আপনার নিজের ব্যবহারের জন্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে প্রিন্টিং করার ক্ষেত্রে, নিজে যদি নিজে কাজ করে কিছু একটা করার মধ্যে যে একটা আলাদা আনন্দ সেটা কিন্তু আর কিছুতে নেই। আর আপনাদের আমি আরও একটা জিনিস আজকে ক্লিয়ার করতে চাই, এই যে আমার ব্যবসাটা, এটা যে শুধু আমার ফিনান্সিয়াল মুক্তির জন্য তা কিন্তু নয়, এটা কিন্তু আমার মনের একটা খোরাক। সো যাদের মনের খোরাক ক্রিয়েটিভিটি, তারা কিন্তু অবশ্যই ব্লক প্রিন্টিংটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা অনেক বেশি সহজ, অনেক সহজে করা যায় এবং এটার কাজটা এত সুন্দর, বা একবার যদি করেন আপনি এটার প্রেমে পড়ে যাবেন মাস্ট, এটা আমি বলে রাখছি। তো এরকম যখন কাজ করবেন, যখনই দেখবেন বাইরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটা কাগজ দিয়ে নেবেন কিন্তু, আর বারবারই কিন্তু রঙটাকে ছড়িয়ে নিতে হবে। বারবার রঙটাকে ছড়িয়ে নিলে যেটা হয়, ডাইসটাতে সম্পূর্ণ রঙটা ভালোভাবে লেগে যায় এবং এটা কিন্তু কাপড়ে বসে যায়। এবং এই ব্লক প্রিন্টিংয়ের কাজটা কিন্তু অনেক দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায় এবং রঙটার কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যেই কাপড়টা শুষে নেয় এবং শুকিয়ে যায়। তাই আপনারা যদি চান কেউ নিজের ঘরে ব্যবহারের জন্য হলেও একটু ট্রাই করতে, সেক্ষেত্রেও করতে পারেন। আমরা তো অবশ্যই আপনাদের পাশে আছি। আর ডিজাইনটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে কিন্তু আমাদের পরবর্তী ভিডিওর বিষয়গুলো নির্ধারণ করা হবে এবং আরও ডিটেলসে আলোচনা করা হবে। আমরা চেষ্টা করছি অনেক বেশি সহজ এবং সাবলীলভাবে সব কিছু উপস্থাপন করার জন্য, যাতে নতুন উদ্যোক্তারা তারা একদমই ভয় না পান। ভয়কে তো জয় করতেই হবে, আর সেজন্য তো রূপান্তর থেকে Inspire You আমরা তো অবশ্যই সবসময় আপনার পাশে রয়েছি। তো এই আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।